তো বন্ধুরা গুড মর্নিং, সকাল সকাল বসে পড়েছি। তো আজকে কিন্তু একটু তাড়াতাড়ি করেই করতে হবে, কারণ আজকে আবার ডিউটি স্টার্ট, মেয়ে স্কুল গেছে। তো দেখো এখানে আলু ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে একটু কাঁঠাল দানা ছিল এই কটাই, তো এটাও ছাড়িয়ে নিয়েছি। আর টমেটোগুলোর অবস্থা দেখো বন্ধুরা, গামলা দিয়ে ঢেকে রেখে কালকেই টমেটো নিয়ে এসেছি, কী অবস্থা করেছে, সব কটা ইঁদুরে খুঁটে খুঁটে খেয়েছে।
দাঁত মেরে দিয়েছি।
কি বলবো, এখন টমেটোটা একটা গতি করতে হবে। তো কালকে দেখো সবজি নিয়ে এসছে বেলার দিকে, কি সবজি এনেছে দেখো, যে দুটো নিজে খায় না সেই দুটোই নিয়ে এসছে। এই যে ঝিঙে আর নিয়ে এসছে পটল, ভাবা যায়?
পটল নিয়েছি তুমি ভাজা খাওয়ার জন্য।
এই হচ্ছে সবজি বাজার। তো কি রান্না করবো মাথায় কিছু, কারণ ও ঝিঙে খেতে অত পছন্দ করে না, তোমরা তো জানোই, ভিডিওতেও দেখো, পটলও খেতে পছন্দ করে না। তো আর কি করবো, আলু সিদ্ধ ছাড়া আর কোনো উপায় নেই। আলু খেতে চায় না, কিন্তু ঠিক খাওয়া হয়ে যায় আলু। তো যাই হোক, এই একটা ভালো জিনিস যে সেদ্ধ করছি মানে জলটা ফেলে দেওয়া হবে, তাই তো।
হ্যাঁ, একটা আলুতে পোকা মতন দেখলাম, তুমি সেটা কেটে ফেললা।
তো এদিকে কাঁঠাল দানা, পোকা না পোকা না, ওটা একটু কালো টাইপের হয়েছে, এই যে এই জায়গাটা, তাও ওটা ধূপকাঠি ওই মুখকাঠি অনেক গোজে না দোকানদার, সেটাই।
ধূপকাঠি গুঁজে দিয়েছে নাকি?
হ্যাঁ গুজে গেছে তো দেয়। তো এখানে কাঁঠাল দানা কেটে নিয়েছি, ভাবছি সব কিছু দিয়ে একটা ডাল টাইপের, তো এবার একটু ঝিঙেও দেবো। ঝিঙে পোস্ত, পোস্ত খেতে তো ইচ্ছা করে বন্ধুরা, কিন্তু
হ্যাঁ, তুই কমন করো, ঝিঙে পোস্ত নিয়ে আসছি। ঝিঙে
অল্প একটু ঝিঙে, এই ঝিঙে কাটলে ইচ্ছে হয়ে যাবে, দেখাই যাবে না। পোস্ত আজকে খাবো না, থাক। আজকে যখন আলু সিদ্ধ খাবার মনে এসছে তোমার, আলু সিদ্ধ খাবো। মেয়েটাও আবার মাছ মাংসর থেকে আলু সিদ্ধ বেশি ভালোবাসে। তো যাই হোক, তো ঝিঙে কাটা চলছে। ঝিঙে দিয়ে ডাল আমি কোনোদিন খাইনি, আজকে করবো দেখি। এই যে কাঁঠাল দানাও দেবো, সব দিয়ে একদম ডাল।
ডালটার পিন্ডি চটকাবে,
কেন পিংড়ি চটকাবো, খেতে কত ভালো লাগে জানো?
খেতে পারবো তো আমরা বলো?
হ্যাঁ খেতে পারো, পেট ঠান্ডা থাকবে জানো। আর একটা ঝিঙে দেবো, ব্যাস ওই তিনটে ঝিঙে রেখে দেবো। এই
একদিন ল্যাবড়া মতন তরকারি করে দেবো।
লাবড়া করতে গেলে হলে অনেক কিছু লাগবে, লাবড়া করতে গেলে ডাটা মাটা তো আনো না তুমি।
কি লাগবে? ডাটা কুমড়ো আনলে হয়ে যাবে।
এই দেখো এই ঝিঙেটা দিয়ে দিই, আর ওই তিনটে রেখে দেবো। ঝিঙেগুলো কিন্তু বেশ কচি আছে জানো।
কচি আছে, ছোট দেখে নিয়েছি, বড়গুলো বেশি ইয়ে শক্ত শক্ত লাগছে না।
হ্যাঁ বড়গুলোও ভালো, বড়গুলো এর আগে এনেছো, খেয়েছি, খেয়ে দিয়ে কেন বদনাম করো।
এর আগে খেয়েছো ভালো, কিন্তু আজকে যে যার কাছে নিয়েছি কালকে না, বড়গুলো বুড়ো বুড়ো লাগছে।
ও ওই কালারগুলো দেখেই বোঝা যায়।
তাই বলছে একজন লোক বলে ছোট দেখে নাও। হ্যাঁ,
তুমি এর আগে এনেছিল খোলাগুলো পুরো সবুজ ছিল, তার মানে কি কচি ছিল। তো যাই হোক, ঝিঙের একটু দানা হবে, একদম নিট দানা খুব কম হয়।
তো যাই হোক, আজকের সিম্পল রান্না বান্না করবো, মশলাপাতি কিছু করবো না। মানে মশলাপাতি খাবো না বলাটাও ভুল, পেঁয়াজ পেঁয়াজ তো খেতেই লাগবে, পেঁয়াজ রসুন লাগবে, মানে গুঁড়ো মশলা টশলা কিছু খাবো না, এই হচ্ছে আর টমেটোটা দিয়ে একটা ভালো জিনিস করবো ভাবছি, কিন্তু আমার কর্তা খেতে মানা করছে, কেউ না ফেলে দেবো তাও ভালো।
পেঁয়াজ। হ্যাঁ, ব্যথা ব্যথা চাগার দিচ্ছে তোমার, বলছে।
তো বন্ধুরা এই তিনটে ঝিঙে কিন্তু রেখে দিলাম, এটা আজকে আর করবো না। এই ঝিঙে ডালে দেওয়ার জন্য কেটে নিয়েছি। আর এবার দেবো পেঁপে, এই যে আমাদের গাছের সেই পেঁপে, এই দেখ।
পেঁপে অর্ধেক দেবো নাকি?
না না পুরোটাই দিয়ে দেবো, পেঁপে অর্ধেক দেওয়া যাবে না। পেঁপে অর্ধেক দিতে গেলে তারপরে দেখবো আমার পাতেই পড়ে না, ছোটো না পেঁপেটা, বড় না তো। আর এইদিকে ভাত এখনো বসাইনি, এরপরে ভাতটা বসিয়ে দেবো। এইসব রান্না তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো পেঁপেটা কাটি, এরপরে আবার পটলও কাটতে হবে। তো দাঁড়াও, একবারই সবজি কাটার ভিডিওটা যে তোমাদের দেখিয়ে দেবো, আর ভাগে ভাগে দেখাতে লাগবে না, কারণ সবজি সেরকম বেশি কিছু তো কাটা কোটা নেই। আজকে বৃহস্পতিবারের বাজার। তো দেখো পেঁপেগুলো বড় বড় করে দিয়ে দিয়েছি। আর এই যে পটল এনেছে, পটল ভাজা খাবো না তাই কখনো হয়? কি বড় পটলটা সাইজ দেখো, দারুণ পটল, দারুণ পটল।
সব বড় বড় দেখে নিয়ে এসছি। দেখো তো কচি আছে না পেকে গেছে।
এ বাবা, তোমার কথা শুনেই পটল নড়ে যাচ্ছে।
হ্যাঁ, বটিটা ধরে রাখলে নড়বে না।
তো অনেকে খোলা ছাড়িয়ে খায়, আমার পটল ভাজাটা আবার এরকমই ভালো লাগে। তরকারি করলে আমি খোলা ছাড়িয়ে খাই। এই দেখ, ও
তাই তো, একদম ঠিকই বলেছে তাহলে।
দারুণ লাগছে কিন্তু।
পাকা, সবাই ভাবছিল পাকা পটল হবে, মানে না, কচি পটল একদম।
তো এই দেখো পটল ভাজা করব, পটল কেটে নিলাম। তো বন্ধুরা আজকের মতো সবজি কাটা কমপ্লিট। এরপর টুকিটাকি যেমন টমেটো, পেঁয়াজ, একটু রসুন এইসব কাটা বাকি, যে গন্ধরাজ লেবুও কেটে নিয়েছি, কিন্তু সব কাটা কোটা হয়ে গেছে। তো সিম্পল রান্না বান্না হবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো একদম সরাসরি রান্নায় চলে যাও। বন্ধুরা এই যে প্রেশারে বসিয়ে দিয়েছি কিন্তু আলু সিদ্ধ, আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, এখনও কিন্তু সদ্য বসালাম। তো চলো একটু করে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা আলু সিদ্ধ তো হয়ে গেছে, প্রেশারে সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এখন কিন্তু ভাজা চলছে পাঁপড়। এদিকে ভাতও এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি। পাঁপড় দু রকমের পাঁপড় ভাজছি, খানিকটা ভাজা হয়ে গেছে, এই দেখো ব্যাট পাঁপড়, আর এখন ভাজছি এই পাঁপড়টা। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে কি করি অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকো।
পাঁপড় ভেজে এখন কিন্তু লম্বা লম্বা বড় বড় পটল লবণ হলুদ মাখিয়ে ভাজা বসিয়ে দিলাম। তো চলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। পটল ভাজা তো আমার খুবই পছন্দের। প্রায় দেখো পটলগুলো কিন্তু এপিট ওপিট করে একদম হালকা লাল লাল করে ভেজে নিলাম। তো চলো এবারে নামিয়ে নেব, নামিয়ে অন্য কিছু বসাবো। তো দেখতে থাকো কি বসাই না বসাই সেটাই শেয়ার করবো। তো চলো বন্ধুরা, পটল তো ভেজে নিলাম, এবার কিন্তু পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ দিয়ে একটা নতুন না একটা রান্না করছি, পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে করবো। এটা গরম ভাতে দুর্দান্ত লাগে। তো অল্প করে পেঁয়াজ দিয়েছি, চলো পেঁয়াজটা একটু ভাজাভাজি হলে তারপরে এর মধ্যে যা যা দেবো তোমাদেরকে দেখাবো। আর এদিকে কিন্তু ডাল, পেঁপে, তারপরে ঝিঙে, কাঁঠাল দানা আর কাঁচা লঙ্কা দিয়ে প্রেশারে একটা সিটি দিতে বসিয়ে দিয়েছি। তো চলো দুদিকে দুটো হচ্ছে, পেঁয়াজটা একটু ভাজা হোক তারপরে আসছে। বন্ধুরা পেঁয়াজটা তো দেখো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে টমেটো, যার একদম দানা ফেলে দিয়েছি, দানাতেই বেশি ইসে করে মানে ব্যথা ব্যথি করে। তো টমেটো দিয়ে দিলাম, হাতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটা লঙ্কা চিড়ে। এই ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো লবণও দেবো আস্তে আস্তে, দাঁড়াও লবণটা দিয়ে। এই ভাজাটা দিয়ে গরম গরম ভাত খেতে দারুণ লাগে। এর মধ্যে কিন্তু আর কিছু মশলা পড়বে না, এই জাস্ট এই যে লবণ দিয়ে দিলাম। এবার এটা সুন্দর করে একদম যেমন মশলা মাখো মাখো হয় সেরকম ভাবে ভেজে ফেলবো। তো চলো হোক, তারপরে দেখাবো তোমাদের। বন্ধুরা এই যে পেঁয়াজ দিয়ে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে কিন্তু ভেজে নিলাম। এবার একটু নামিয়ে নেবো। এর মধ্যে তোমরা চাইলে একটু মানে লঙ্কার গুঁড়ো একটু ঝাল ঝাল স্পাইসি করার জন্য দিতেই পারো। তো আর কিছু না দিলেও হবে, কারণ এরপরে যা যা দেবে ওটা দিলে তো পুরো মশলার গ্রেভি হয়ে গেল না। তো এটা আগে প্রচণ্ড খেতাম, এখন তো খাই না বলতে গেলে। যাই হোক চলো এটা নামিয়ে নেব, তারপরে আসছি। বন্ধুরা এই যে আলু সিদ্ধ মাখবো, এর জন্য কিন্তু রসুন ফোড়ন দিয়ে আজকে আলু সিদ্ধ মাখবো, মানে রসুন দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা খুব একটা এখন আর খাওয়া হয় না। তো চলো এটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিই। আগে মাখাই করবো কিন্তু চোখা আর করবো না, মানে কড়াইতে আর টালবো না। তো চলো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিই। এইদিকে ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি। এই চালটা এত ফুটছে কি বলবো, অনেকটা সময় লেগে যাচ্ছে, তার ফাঁকে ফাঁকে মানে আমার অনেকগুলো রান্না হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো পেঁয়াজটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে ডাল ফোড়ন দেবো, তার জন্য কিন্তু কালো জিরে, রসুন আর দিয়েছি শুকনো লঙ্কা। তো ফোড়নটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো অল্প করে একটু পেঁয়াজ। আজকে একটু রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করছি, তো অবশ্যই মুসুরির ডাল।
তো চলো ফোড়নটা এখন সুন্দর করে ভেজে নিই, তারপরে ডালটা দেবো। বন্ধুরা এই যে ফোড়নটা ভেজে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে কিন্তু সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। যার মধ্যে কিন্তু রয়েছে পেঁপে, ঝিঙে আর রয়েছে কাঁঠালের দানা। তো ঝিঙে দিয়ে কোনোদিন ডাল খাইনি, আজকে প্রথমবার করছি। কাঁঠাল দানা দিয়ে খেয়েছি। তো চলো এখন সুন্দর করে এই ডালটা কিন্তু একটু গাঢ় গাঢ়ই হবে। তো চলো এবার একটু লবণ আর সামান্য একটু চিনি দিয়ে এখন সুন্দর করে কিন্তু ডালটা ফুটিয়ে নেব। বন্ধুরা এই দেখো ডাল কিন্তু একদম কমপ্লিট। পরিমাণ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি দিয়ে কিন্তু সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এবার নামিয়ে নেব। তো বৃহস্পতিবারের এই সিম্পল রান্নাবান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কারা কারা এই রকমভাবে ডাল খেতে পছন্দ করো সেটাও জানিও। তো চলো আজকের মতন মানে এখনের মতন সমাপ্তি রান্নাবান্নার। আবার দেখা হচ্ছে তোমার সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণ জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো বৃহস্পতিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি সেটা তোমাদেরকে বলে দিই। লাঞ্চ থালি তো প্রতিদিনকার মতো সুন্দর করে সাজিয়ে নিয়ে বসেই পড়লাম। তো এইখানে রয়েছে দেখো গরম গরম ভাত রয়েছে, এক টুকরো গন্ধরাজ লেবু, পটল ভাজা, আর এখানে রয়েছে আলু মাখা, রয়েছে এখানে পেঁয়াজ আর টমেটো দিয়ে ভাজা, রয়েছে পেঁপে, ঝিঙে আর কাঁঠালের দানা দিয়ে ডাল, আর রয়েছে কিন্তু পাঁপড় ভাজা। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে তো ডালটা সরিয়ে দিলাম। এবার প্রথমেই খাবো এই যে টমেটো আর পেঁয়াজ দিয়ে ভাজা। কি যে অসাধারণ লাগে বন্ধুরা খেতে, সেটা বলে বোঝানো না। হালকা টক টক, আর মানে এইটা দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। যেহেতু আমার অনেক রকম আছে পদ, ওই জন্য আর বেশি ভাত মাখলাম না। তো এটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, তোমরা কখনো খেয়ে দেখো, বেশ ভালো লাগে। কোনো মশলাপাতি ছাড়াই কিন্তু, জাস্ট লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ দারুণ খেলাম। অনেকদিন পর খেলাম, তাই বেশ ভাল লাগছে। অনেকদিন বলতে প্রায় অনেক বছর পর। তারপরে এই যে আলু মাখা, প্রথমে আলু মাখাটা টেস্ট করে নিলাম। আলু মাখাটা যা হয়েছে না বন্ধুরা, পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচা লঙ্কা ভেজে আলু মাখাটা মেখেছি, তারপরে কাঁচা পেঁয়াজ দিয়েও আবার মেখেছি, বেশ ভালো। আর এই যে ডালটা ঢেলে নিলাম, ডালের মধ্যে দিয়েছি পেঁপে, ঝিঙে আর কাঁঠালের দানা, মুসুরির ডাল, তাও আবার রসুন ফোড়ন দিয়ে। ও সে অসাধারণ স্বাদ। আর ডালের মধ্যে কাঁঠাল দানা দিলে আরও টেস্টি লাগে। কাঁঠাল দানাটা এমনই একটা জিনিস সব কিছুর সাথে ভাল লাগে। পাঁচমিশালি তরকারিতে ভাজা, সেদ্ধ, ভর্তা, তারপরে ডালে। তো আলু মাখাটাও দারুণ টেস্টি হয়েছে, আর সাথে হয়েছে পটল ভাজা। মানে এই দিয়ে একদম দারুণ জমে গেছে বৃহস্পতিবার দুপুরে। মানে এই কদিন একটু মাছ মাংস তারপরে মশলাপাতি খাওয়ার পর এরকম এই ডাল আলু মাখা, গন্ধরাজ লেবু, সাথে পটল ভাজা, পাঁপড় ভাজা দিয়ে দারুণ লাগে কিন্তু খেতে বন্ধুরা। তোমরা কি বলো? মানে সাধারণ খাবারও কিন্তু অসাধারণ হয়ে যায়, তাই না? তো বেশ ভালো খাচ্ছি। আর আমি তো জানোই ডালের মধ্যে একটু মানে সব কিছু দিয়ে করলে আমার বেশ ভাল লাগে, শুধু ডালটা আবার অতটা ভাল লাগে না। তাও মুসুরির ডালটা শুধুই চলে, কিন্তু আমি ভাবলাম থাক একটু দিই। তো এই দেখো বেসিক্যালি আমি কাঁঠালের দানাটা মানে খোলা ফেলি না, খোলা সমেতই খেয়ে নিই। তো বেশ ভালো লাগছিলো বন্ধুরা, আজকে আলু মাখাটাও দারুণ হয়েছে। দেখো কাঁচা লঙ্কা ভেজে মেখেছি। তো আমি আলু মাখা আর ডাল কিন্তু আমার মেয়ের খুব পছন্দের খাবার। তো কেমন লাগলো অবশ্যই জানিও।